আসসালামু আলাইকুম। আজকে একটি ছেলেদের প্যান্ট তৈরি করে দেখাবো। এক বছর বয়সী ছেলে বাচ্চার প্যান্ট তৈরি করার জন্য লাগবে আপনার আধা গজ কাপড়। কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এই যে এখানে উপরের দিকে দুই ভাঁজ, নিচে দুই ভাঁজ। এরপরে ডিজাইন অনুযায়ী আমি মিল রেখে কাপড়টাকে চার ভাঁজ করেছি। এই কাপড়ের চওড়া আছে আট ইঞ্চি, প্যান্টের লম্বা হবে নয় ইঞ্চি। উপরের দিকে রাবারের জন্য আমি দেড় ইঞ্চি বেশি নিব, আর নিচে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নেব। তাহলে লম্বা আমার নিতে হবে দুই ইঞ্চি বেশি। নয় ইঞ্চি আমার মূল প্যান্টের মাপ, আর লম্বা আরও বেশি হবে। সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বেশি নেব, এগারো ইঞ্চি। ছোট বাচ্চাদের হাইয়ের মাপ নিতে হয় না, লম্বা মাপ যা হবে তাই থাকবে হাইয়ের মাপ। এখন এই অনুযায়ী আমি কাপড়টাকে কাটবো। মাঝ বরাবর যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটা কেটে আলাদা করব। এখন বন্ধুরা এই যে নিচের দিকে এভাবে করে চিকন করে সেলাই করা হবে, আর এই অনুযায়ী আমি এভাবে করে কোনাকোনি করে এভাবে কাপড়টাকে কাটবো। হয়ে গেছে। আর উপরে এইভাবে করে রাবারের জন্য সেলাইটা হবে, আর নিচে এতটুকু সেলাই হবে। আর এই পাশে সেলাইয়ের সময় আমি হাইয়ের জয়েন্ট দিব, তাহলে আমাদের ছেলেদের প্যান্ট তৈরি হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, এটা আমি এখন সেলাই করি। বন্ধুরা আমার প্যান্ট কাটা হয়ে গেছে, এখন এটা সেলাই করব। তো প্যান্টের উপরের অংশ এটা, আর এটা নিচের অংশ। নিচের অংশের এই যে এইভাবে করে চিকন করে একটা ভাঁজ দেব, এরপরে একটা চওড়া একটু এক ইঞ্চি পরিমাণ চওড়া হবে, আর একটা ভাঁজ দিয়ে সেলাইটা হবে। ঠিক এভাবে আমি প্যান্টের আরেকটা পাশ সেলাই করব। তো নিচের অংশ আমার সেলাই শেষ। এরপরে এই কাপড়টাকে এভাবে সোজা করে রাখবো। এটা আমার সোজা অংশ, আর এটাও সোজা পাট। এই দুটি সোজা পাট একসাথে এভাবে রেখে আমি হায়ের জয়েন্ট দিব। আমার এই জয়েন্টটা ঠিক এই যে এই পর্যন্ত হবে, পাকা করে যে কাটা আছে সে পর্যন্ত সেলাইটা হবে। আর এটা ডাবল সেলাই করতে হয়।
হায়ের আরেকটি পাশ সেলাই করব। উপরের দিকে হাফ ইঞ্চি, উপরের দিকে এক ইঞ্চি পরিমাণ এভাবে করে দাগ দিব। এখানে আমি এক ইঞ্চি নিচে একটা দাগ দিব আর মাঝখানে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আরেকটা দাগ দিব। উপর থেকে এই সেলাইটা এ পর্যন্ত হবে এই দাগ অনুযায়ী। তারপর মাঝখানে আমি গ্যাপ রেখে আবার দ্বিতীয় দাগ থেকে সেলাইটা করব। আমি এখানে রাবারের জন্য এই ফাঁকাটা রেখেছি। এখন এটাকে ঘুরিয়ে আরেকটা ডাবল সেলাই করব। এখন মাঝখানে যে ফাঁকা গ্যাপটা আছে এই সুতাটা কাটবো, এ পাশেরও সুতাটা কাটবো। সুতা কাটার পর এখানে যে দুটি কাপড় আছে একটা কাপড় ওইদিকে সরাবো। হাত দিয়ে সরানোর পরে এই যে মাঝ বরাবর এই দুটি কাপড় এভাবে করে, এরপরে এই যে দুটি কাপড় একসাথে আছে এই দুটি কাপড়কে এভাবে করে আলাদা করে নেব। আলাদা করে এপাশে একটা সেলাই হবে। আর এই যে মাঝখানে যে ফাঁকা আছে তার থেকে হাফ ইঞ্চি নিচে আমি সেলাই করব। সেলাই করার পরে এটাকে এভাবে ঘুরিয়ে আবার এ পাশে আনবো। এ পাশে আনার পরে এই সাইডে আবার সেলাইটা হবে। এখন আমি রাবারের জন্য কোমরের কাপড়টাকে এভাবে করে উপরের দিকে একটা ভাঁজ দিব, তারপরে এভাবে চিকন করে আরেকটা ভাঁজ করব। বন্ধুরা, আমি কোমরে চিকন রাবার ব্যবহার করব, তাই আমি এই ভাঁজটা চিকন করে দিয়েছি। আপনারা যদি চওড়া রাবার ব্যবহার করতে চান তাহলে কোমরের এই কাপড়টা আরেকটু চওড়া করে ভাঁজ করে সেলাই করতে হবে। কোমরের সেলাই শেষ, উপরের অংশের সেলাই শেষ হয়ে গেছে। এখন এই কাপড়টাকে আমি এভাবে করে উল্টা করব। উল্টা করে আমি এখন এই যে থাইয়ের সেলাইটা করব। দুটি কাপড় একসাথে রেখে এই যে এভাবে করে আমি সেলাইটা করব।
থায়ের সেলাই শেষ। বন্ধুরা, আমার প্যান্ট তৈরি হয়ে গেছে। প্যান্ট তৈরি শেষ। আমি এখন উপরের দিকে রাবার লাগাবো। আমি চিকন রাবার লাগাবো, তাই কোমরের মাপ যা আছে তার থেকে চার ইঞ্চি কম মাপ নিয়ে আমি রাবারটা লাগাবো। আপনারা যদি এরকম চওড়া রাবার ব্যবহার করেন তাহলে কোমরের যে মাপটা আছে তার থেকে দুই ইঞ্চি ছোট নেবেন। তো আমার প্যান্টটি সেলাই হয়ে গেছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল বাটনটি অন করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।